যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছেন, এই মুহূর্তে আমাদের পরিবারে এমন ক্ষুধার্ত আমরা ছিলাম, এমন ক্ষুধার্ত আমাদের পরিবারে যদি সামান্যটুকু তেল যদি থাকতো আগুন জ্বালানোর জন্য, ওই তেল আমরা খেয়ে ফেলতাম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করবেন, ওই মুহূর্তে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাহাবা ইকরামদেরকে বললেন, ও রাসূলের সাহাবারা, তোমরা ভালোভাবে শোনো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছেন, এই মুহূর্তে আমাদের পরিবারে এমন ক্ষুধার্ত আমরা ছিলাম, এমন ক্ষুধার্ত আমাদের পরিবারে যদি সামান্যটুকু তেল যদি থাকতো আগুন জ্বালানোর জন্য, ওই তেল আমরা খেয়ে ফেলতাম। এর পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের কথা চিন্তা করে আমাদের পরিবারে একটা কোনো কিছুই রাখলেন না খাবার জন্য। আর আজকে আমরা হাশরের কথা ভুলে গেছি। হাশরের কথা চিন্তা করে রাসূলুল্লাহ নিজের স্ত্রীরা মৃত্যুবরণ করার পরে কি খাবে এই চিন্তা নাই, কিন্তু যখন মৃত্যুবরণ করবে ওই মুহূর্তে রাসূলুল্লাহ জবান দ্বারা বললেন, "আসসালাত, আসসালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমরা কখনো নামাজ ছাড়ো না, তোমরা নামাজ ছাড়ো না, নামাজকে বাদ দিও না। তাহলে আমরা শেষ মুহূর্তেও আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বলে গেলেন।